টাকা থাকলে ব্যবসা হয় না, দরকার বুদ্ধি। আপনি কি জানেন অনেক মানুষ লাখ টাকার ব্যবসা শুরু করে, কিন্তু 3 মাসের মধ্যে সব শেষ হয়ে যায়। আর অন্যদিকে কেউ কেউ মাত্র 500 টাকা নিয়ে দাঁড়িয়ে ফেলে এক বিশাল সাম্রাজ্য। কেন জানেন? কারণ টাকা নয়, মাথার বুদ্ধি আসল পুঁজি। বাংলাদেশ প্রতিদিন হাজার হাজার মানুষ ব্যবসা শুরু করে, কেউ চা বিক্রি করে, কেউ অনলাইনে কাপড় বিক্রি করে, কিন্তু কেউ অল্প কিছু মানুষই টিকে থাকে। তারা জানে ব্যবসা শুরু করা সহজ, কিন্তু চালিয়ে যাওয়া সেটাই আসল খেলা। রফিক নামে এক ছেলে ছিল, গ্রামের ছোট্ট দোকান খুলেছিল। কেউ হাসতো, কেউ বলতো এই দিয়ে কি হবে। প্রথম দিকে তার দোকানে কাস্টমারে আসতো না। দোকানে বসে বসে সে ইউটিউবে শেখা শুরু করে কাস্টমার সাইকোলজি। সে বুঝে গেল ব্যবসা মানে শুধু পণ্য বিক্রি নয়, মানুষের মনের দরজা খোলা। রফিক একদিন দোকানের সামনে লিখল, চা না খেলে মেজাজ খারাপ, কিন্তু এখানে খেলে মন ভালো হয়ে যায়। লোকজন হাসতে হাসতে ঢুকতে শুরু করল। সে বিনামূল্যে পানি রাখল, ছোট বাচ্চাদের জন্য টফি দিল, আর দেখলো প্রতিদিন বিক্রি দ্বিগুণ হয়ে যাচ্ছে। মানুষ বুঝলো এখানে শুধু চা নয়, একটা অভিজ্ঞতা বিক্রি করা হচ্ছে। আজ সেই রফিকের তিনটা শাখায় দোকান আছে। সে এখন বলে, আমি কখনো টাকার চিন্তা করিনি, চিন্তা করেছি কাস্টমারের হাসির। যারা তাকে একসময় উপহাস করত, আজ তারা তার দোকানের ভিআইপি কাস্টমার। এটাই প্রমাণ করে টাকা দিয়ে ব্যবসা শুরু হয়, কিন্তু বুদ্ধি দিয়ে সেটা টিকে থাকে। সবচেয়ে বড় ব্যবসায়ী এক সময় শূন্য থেকে শুরু করেছিলেন। আপনার পকেটে টাকা না থাকলেও সমস্যা নেই, যদি মাথায় আইডিয়া আর হৃদয়ে ইচ্ছা থাকে, তাহলে আপনি একদিন নিজের সাম্রাজ্য গড়ে তুলতে পারবেন। আপনার কি এমন কোনো ছোট ব্যবসার আইডিয়া আছে? কমেন্টে লিখে জানান। আমরা হয়তো আপনার গল্পটাই পরের ভিডিওতে বলবো। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা দেখাই কিভাবে স্বপ্নকে বাস্তব করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।